প্লিজ প্লিজ নীলিমা, আমার কথা শোনো। কেন আমি মিথ্যে সাক্ষী দিয়েছিলাম একবার বলার সুযোগ দাও।
না, আমি তোর কোনো কথাই শুনবো না।
নীলিমা, নীলিমা, আমাকে শেষ করে তুই বেঁচে থাকবি? কখনো না। মরলে তোকে সাথে নিয়েই মরবো।
তাতে আমার কোনো দুঃখ থাকবে না। আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আমি মরতে রাজি। আমি মরিনি, আমি বেঁচে আছি। Thanks God.
এই থাম থাম বস, ওরা যে দুজনেই মারা পড়েছে তা আমি নিজ চোখে দেখেছি।
বাদশাহ, মুচির নজর পায়ে, মুসল্লির নজর কপালে, আর আমার নজর শত্রু জানে। তাই আমার শত্রুরা আমার হাত ছাড়া মরতে পারে না বলেই আমি বেঁচে আছি। আর যদি মরেই থাকে তাহলে দুধের স্বাদ হলে মেটাবো। ওদের লাশ কেটে টুকরো টুকরো করে ফ্রিজে রেখে দেব। মন যখন চাইবে তখন দেখব, আর যন্ত্রণা ভরা মনটাকে সান্ত্বনা দেব। যা খুঁজে দেখ ওরা সত্যি সত্যি মরেছে না বেঁচে আছে।
আপু, তোর প্রতি আমার যে ওয়াদা ছিল আমি তো পালন করেছি। শেষ করে দিয়েছি বেস্ট স্টুডেন্ট আর আদর্শবানের খেতাবওয়ালা ওই মিথ্যেবাদীকে। মুক্ত করে ফেলেছি ওর অভিশপ্ত ভালোবাসার জীবন থেকে নিজেকে।
কে আপনি?
বলছি আগে ওটা নামান। আপনার এই ঠিকানায় এই পার্সেল বক্সটা দিতে এসেছি, নিন। আয়ু বেশি আছে বলে বেঁচে গেলাম। ওরে বাবা।
এই শুনুন।
তুমি বন্ধু আমার জীবনে, তুমি বন্ধু আমার মরণে। তাই প্রেম কয়েদির প্রেমকে সার্থক করার জন্য তোমাকে এই পৃথিবীর বুকে রেখে আমি মরিনি। খোদা তোমাকে আমার বধূ করে আমার স্বপ্ন পূরণ করার জন্য তোমারই মতো আমাকেও বাঁচিয়ে রেখেছেন। তাই আমাকে বিয়ে করার জন্য তৈরি থেকো।
বাবা,
হ্যাঁ, কি হয়েছে মা?
বাবা, ও বেঁচে আছে বাবা।
হ্যাঁ
এই দেখো, ও রক্ত দিয়ে চিঠি লিখে পাঠিয়েছে আমাকে বিয়ের জন্য তৈরি থাকতে। চলো বাবা, এখানে এক মুহূর্ত না, চলো চলো।
হ্যাঁ মা, তাই চল, তাই চল।
বাহ, অপূর্ব লাগছে তোমাকে। যে রূপের সাজে আমি তোমাকে আমার হৃদয়ের ফুলদানিতে সাজিয়ে রেখেছি, সে রূপে তোমাকে দেখতে পেয়ে এ হৃদয়ে আনন্দের জোয়ার বইছে, প্রাণ খুলে হাসতে ইচ্ছে করছে। কিন্তু নিয়তির পরিণতি কি দেখো নীলিমা, মানুষ মৃত্যুকে কত ভয় পায়। যেমনি আজ তুমি তোমার ভাইয়ের জীবনকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য মৃত বোনের সাথে প্রতিশোধের ওয়াদা বরখেলাপ করে মনের ইচ্ছার বিরুদ্ধে তোমার সেই বোনের আত্মহত্যার জন্য দায়ী এই আমাকে বিয়ে করার জন্য বউ সাজতে বাধ্য হয়েছ। ঠিক তেমনি ঠিক তেমনি ঠিক তেমনি তোমার বোনের পক্ষে সেই দিন। মা, আরে এই কারা তোমরা?
এরা আমার লোক। তোমার চোখের সামনে তোমার মা বাবাকে হত্যা করার জন্য এরা আমার হুকুমের অপেক্ষা করছে।
না, আমার বাবা মা কি অপরাধ করেছে?
ওনারা করেননি, করবে তুমি। যদি আমার ভাইয়ের হাতে ধর্ষিতা মেয়েটির পক্ষে আদালতে সাক্ষী দাও, তাহলে সে অপরাধে তোমার মা বাবাকে মরতে হবে, আর তোমার বোনকে আমার ছোট ভাই ওই কক্ষে। না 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 না, এখনো কিছু করেনি। ও আবার আমার পারমিশন ছাড়া কিছু করে না। তুমি যদি আমার কথা মতো আদালতে সাক্ষী না দাও, তাহলে তোমার বোনের অবস্থা ওই মেয়ের মতোই হবে। টনি, চলে আয়।
ওকে ভাইজান।
Follow me.
সেদিন আমি একজন আদর্শবান মানুষ ছিলাম, কিন্তু নির্মম নিয়তির ফাঁদে আটকা পড়ে আমি মিথ্যে সাক্ষী দিতে বাধ্য হয়েছিলাম। আর তুমি তার প্রতিশোধ দিতে গিয়ে সেই শান্তশিষ্ট বাদশাকে শাস্তির দাবানলে ছুঁড়ে ফেলে দিয়েছিলে। আর সেই দাবানলে জ্বলে পুড়ে লোহার মতো কঠিন মনের মানুষ হয়ে সন্ত্রাসী বাদশার জন্ম হয়েছে। সন্ত্রাসী বাদশা। নীলিমা, সত্যিকারের ভালোবাসার সাধনায় লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট প্রেমের ইতিহাস রচনা করে গেছে। সম্রাট শাহজাহান তাজমহল গড়েছে, চণ্ডীদাস 12 বছর বর্ষি বেয়েছে, ট্রয় নগরী ধ্বংস হয়েছে। বাট তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? কি পেয়েছি আমি? বেস্ট স্টুডেন্ট থেকে একজন প্রেম কয়েদি হয়েছি। যদি সেদিন তুমি তোমার প্রতিশোধ দেবার জন্য নিজ হাতে আমার জীবনটা কেড়ে নিতে, আমি হাসতে হাসতে আমার জীবনটা তোমার হাতে তুলে দিতাম। কিন্তু তুমি তা না করে পবিত্র ভালোবাসাকে ধারালো চাকু হিসেবে ব্যবহার করে আমার ভালোবাসার মনটাকে খুন করেছো। আর সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর তাই তোমার অন্ধ মনের বন্ধ দুয়ার খুলে দেবার জন্য আপনকে খুন করার নাটকীয় ঘটনার জন্ম দিয়ে আমাকে বিয়ে করার জন্য তোমাকে বধূ সাজতে বাধ্য করেছি। আজ আমি সাকসেস, আমি সাকসেস। তোমাকে আমার বউ হতে হবে না। আজ এই মুহূর্ত থেকে এই বাদশা আর তোমাকে বউ করার আশায় জ্বালাতন করবে না।
বাদশা।
ইয়েস ইয়েস, খুলে দিয়েছি আমার মনের খাঁচা। তুমি মুক্ত পাখির মতো উড়ে যাও। তুমি ফিরে আসবে সেই আশায় আর কোনোদিন আমি পথ চেয়ে অপেক্ষায় থাকবো না। এই জীবনে আর কোনোদিন তোমাকে ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না। তোমাকে এই মন থেকে চিরবিদায়। Good bye. Ambulance! Nilima, Nilima, doctor!
She is out of danger, আপনি দেখা করে আসুন।
নীলিমা, তুমি যদি মরে যেতে তাহলে সত্যি আমি প্রেমকে খুন করা প্রেম কয়েদি হয়ে এই পৃথিবীর সবার কাছে কলঙ্কিত প্রেমিক হিসেবে চিহ্নিত হয়ে থাকতাম। বেনারসি গহনা পরে কবুল বলা কবুল করা হচ্ছে সমাজের নিয়ম নীতি, আর সেই নিয়ম নীতি মানতে বাধ্য করে আমি তোমাকে পেতাম, কিন্তু তোমার মন পেতাম না। আর তাই সেই পাওয়াকে আমি চাই না, আমি চাই না।
কিন্তু আমি তোমাকে চাই বাদশা, আমি তোমাকে চাই।
এই জীবনে তোমাকে নিয়ে আমার চাওয়া পাওয়ার আশা শেষ। কেন এসেছ?
এ তুমি কি করলে?
আমার স্বর্গীয় ভালোবাসা ছলনার নরকে জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, তাই দগ্ধ মনে তোমার কোনো স্মৃতিচিহ্ন রাখতে চাই না। প্রেমের সমাধি গড়া প্রেম কয়েদির মনটা নিয়ে এখন মৃত্যুর অপেক্ষায় দিন গুনব।
না, যে মনটাকে খুন করে আমি প্রেমের সমাধি করতে চেয়েছি, সেই মনে প্রেমের বীজ বুনে বাগান বানাবো, ভালোবাসা ফুল ফোটাবো, আর আমি তার মালা গেঁথে তোমাকে পরাবো।
সেই গলায় এখন ফাঁসির দড়ি শোভা পাবে, তাই অন্য কাউকে পড়াও। ভুলে যাও আমার কথা, চলে যাও আমার জীবন থেকে।
দাঁড়াও বাদশা, প্লিজ আমার কথা শোনো। দরজা খোলো, প্লিজ দরজা খোলো, বাদশা দরজা খোলো। আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি তোমার বুকে মরতে চাই, তোমার বুকে মরতে চাই।